হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এটা ব্লগ ভিডিও স্টার্ট করলাম। ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না অবশ্যই। তা দেখো, আমি আজকে তো কুড়ি তারিখ, সামনের মাসে কুড়ি তারিখ অবধি আমি তোমাদেরকে রোজ ডেলি ব্লগ দিতে থাকবো। তা জানি না পারবো কি না, তা আমি তোমাদের সাথে এই চ্যালেঞ্জটা নিলাম। তবে দেখো চাটা খাওয়া হয়ে গেছে, এখানে ভাতটা নামিয়ে নিচ্ছিলাম। ওদিকে মা মাছ কাটছিলো বলে আমি এদিকে ভাতটা নামিয়ে আর এরকম ফু দিচ্ছিলাম, না হলে না ইয়ে হয়ে যায় ভাতটা। আর আমি নাইটিটা ওরম করে নিলাম, নাইটির গলাটা ভীষণ পরিমাণে বড়, আর আমি নাইটিটা পরি না তো তোলা তোলা পরি, তার জন্যই। এবার আমি একটু ঠাকুরটা প্রণাম করে তারপরে দেখো এখানে ভাত বাড়তে ভাতটা ঢালতে চলে এসেছি, ভাতটা ঢেলে নেব। মা ওদিকে মাছ কাটছিলো বলে আমি ফ্যান গেলে ভাতটা ঢেলে নিচ্ছিলাম, মার মাছ কাটা হয়নি। তারপরে মার মাছ কাটা হয়ে গেছিলো, তাই মা ঘরে এসে বললো বাটনা করতে, তাই বাটনা করতে বসে গেছিলাম। বাটনা টাটনা করে নিচ্ছি, আমার ওরম সাইডে পড়ে গেছে ক্যামেরা, আমি খেয়ালই করিনি, আমি দেখিনি। কাজের তালে যখন থাকি না তখন আর খেয়াল করাই যায় না। তারপরে দেখো যেটুকুনি ছিল ওইটুকুনি দিলাম। তারপরে ঘরে চলে এসেছি বিছানাটা তুলতে, তোমার দাদাভাই উঠেছে এই মাত্র, তার জন্যই। এইবার দেখো এখানে বিছানাটা আমি তুলে নিচ্ছি। আমার আবার চাদরটা ভাঁজ করা পছন্দ হয়নি বলে আবার আমি আমার মতো করে আবার কেমন করে করলাম যে পছন্দ হলো না, আবার ঠিক করলাম। তারপরে দেখো চাদরটা তো বিছানাটা তো তোলা হয়েই গেল প্রায়। তোমার দাদাভাইকেও খেতে দিয়ে এসেছি, ওইদিকে ও খাচ্ছে আর আমি এদিকে বিছানাটা ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। আর আমার জানলার আলোতে তাই এরকম হয়েছে, কেউ কিছু মাইন্ড করো না। জানলার পর্দাটা সরিয়ে দিয়েছি তো ঘরে আলো ঢুকেছে তাই। আর তারপরে দেখো এখানে বিছানাটা পুরো তোলা কমপ্লিট হয়ে গেল। আর আমি ওখানে লাভটা ঝুলিয়ে রেখেছি, আমি সেটাই পেটে আবার বিছানার উপরে রেখে দিলাম, আবার টান টান করে নিলাম। তারপরে দেখো এখানে হলো টান টান করা হয়ে গেছে। তারপরে আমি আবার নেমে আবার নিচে আবার একটু ঠিক করে নিলাম। তারপরে দেখো মা এখানে কুমড়ো তর কুমড়ো বলছি সরি, কচুর তরকারি করবে তার জন্য ইয়ে করছিলো। আর এখানে মাছের ঝোলটা হয়ে গেছিলো, আমি দেখাতে পারিনি। তারপরে আমি আর কোনো ভিডিও ক্লিপস নিইনি। আমি বিকেলে এক জায়গায় যাবো তো, তা দেখো মাথাটা ঘষে এসে মাথায় একটু স্কিন মানে সিল্কি সাইন দিয়ে দিলাম। আমি সিল্কি সাইনটা দিই না, এবার সিল্কি সাইনটা আনা হয়ে গেছে তার জন্য দিচ্ছি। অনেক দিনই হয়ে গেছে আনা, আমি দিই অন্য একটা ইয়ে দিই সিরাম দিই, কিন্তু সিল্কি সাইন তেলটা আছে এখন, এটা আমি নষ্ট করবো তাই আমি এটাই দিচ্ছি। তোমার দাদাভাইকে একটা আনতে বলছি, আরেকটা নিয়ে এসছে, তাই একটুখানি দিয়ে নিলাম। চুলে দিয়ে কোনো রকম চুলটা বেঁধে ইয়ে করে নেব, নাহলে তো চুলটা না বাঁধলে তো সিঁদুর পরতে পারবো না, তাই কোনো রকম বেঁধে সিঁদুরটা পরে নিচ্ছি তাড়াতাড়ি করে, কেন না হলে হবে না। আর সারাদিন কোনো ভিডিও ক্লিপস করিনি, আমি সারাদিন শুয়ে শুয়ে ঘুমিয়েছিলাম তো তাই আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপর একটুখানি অ্যালোভেরা জেলটা একটুখানি দিয়ে দিই, তারপরে দেখো ঘর ঠান্ডা রাখার জন্য, তাও তো কালকে বৃষ্টি হয়েছিল বিকেলের দিকে। তারপরে দেখো আমি এখানে ইয়েটা মেলে দিলাম, পুরো ঘর অন্ধকার হয়ে গেছিলো আর আমাকে দেখাই যাচ্ছিলো না। তারপরে বিকেলে বেরিয়ে গেছিলাম বৃষ্টির মধ্যে, আমাদের এনার্জি দেখো দুটোর বেরিয়ে গেছি এখানে। আর এরকম ভিডিও করতে করতে যাচ্ছিলাম, আমরা যাচ্ছিলাম একটা দোকানে, হালখাতা ছিল, আগের দিনও নিমন্ত্রণ ছিল, আগের দিন আরেক জায়গায় গেছিলাম বলে তা যাওয়া হয়নি, তাই আমরা বৃষ্টির মধ্যে দুটো বেরিয়ে গেছি। তা যাবো না ভাবছিলাম, তা দাদাভাই বলছে চলো চলো চলো, যে ঘোরাও হয়ে যাবে, একটুখানি যাওয়া হয়ে যাবে, আর কানেরটাও আনতে, কিন্তু যেটা আনতে গেছিলাম সেটাই আনতে পারলাম না, আর কি বলবো, খুব কষ্ট পেয়েছি। তারপরে দেখো এখানে কুপন দিয়ে দিয়েছে আর মিষ্টির প্যাকেট দিয়ে দিয়েছে, একটা ব্যাগ আর মিষ্টির প্যাকেট। তারপরে এখানে ফুচকা খেতে দাঁড়িয়েছিলাম, তাই দেখছিলাম কত লোকের ভিড়, আর তোমার দাদাভাই ওখানে দাঁড়িয়েছিল কুপন নিয়ে। আর দেখো কত রকমের মিষ্টি দিয়েছে, তারপর কেক দিয়েছে, দুটো লাড্ডু দিয়েছে, দুটো গজা দিয়েছে, দুটো মিষ্টি দিয়েছে, একটা ভুজিয়ার প্যাকেট দিয়েছে। তারপরে দেখো ওখানে মা মিষ্টিটা খেয়ে নিয়েছিল, আমি একটু কেক নিয়ে এসেছিলাম, কেকটাই খাচ্ছিলাম। আর রাতে আর কিছু খাইনি। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Tata, bye bye. অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।